ভাইয়া, আমার নাম্বারে 20,000 টাকা পাঠাই দেন তো।
20,000? যা যা।
ভাই, আমার 500 টাকা ক্যাশ আউট করে দেন তো।
আচ্ছা, এই নাম্বারে মাইরা দেন।
হ্যাঁ ভাই, দেখেন তো গেছে কিনা।
হ্যাঁ ভাই, আইছে, এই নেন।
ভাই, একটু আগে যে নাম্বারটায় টাকা পাঠাইতে এসেছিলাম, ওই নাম্বারে তো টাকা যায় নাই। আপনি একটু নাম্বারটা দেন তো, আমি একটু মিলাই নি।
ভাই, কোন নাম্বারটা?
ওই যে ভাই, একটু আগে আসলাম না, 2 নাম্বার সিরিয়াল হবে, দেখেন।
0197।
0197।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে ভাই।
এবারে এ নাম্বার আনছো তুই?
আরে আনছি মানে, দাঁড়া ফোন দি।
দে দে দে।
ভাই, আমি বিকাশ দোকানদার বলছি। ভাই, আপনার নাম্বারে 20,000 টাকা পাঠাইছি, ওটা কি পাইছেন?
হ্যাঁ ভাই, পেয়েছি।
ভাইয়া, টাকাটা কি আপনি বাইর করেছেন?
না ভাই।
ভাইয়া, আপনার ওই বিকাশের টাকাটা বের করতে পারবেন না, আসলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ? তাহলে চালু করার উপায়?
আসলে ভাইয়া, আমার একটা নাম্বার মিস্টেক হওয়াতে আমি বিকাশ অফিসে কমপ্লেন দিই, এজন্য আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে রাখা হয়েছে। এখন আপনার ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা উঠাইতেও পারবেন না, কোনো টাকা ঢোকাইতেও পারবেন না। আচ্ছা ভাইয়া, বিকাশ অফিস থেকে আপনাকে ফোন দেওয়ার কথা ছিল, ফোন কি দিছে?
না তো ভাই।
আচ্ছা ভাইয়া শোনেন, বিকাশ অফিস থেকে আপনারা যদি ফোন দেওয়া হয়, বলবেন দোকানদার আপনার পরিচিত, আর কিছু তথ্য দিলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা আবার ওপেন করে দিবে।
জি ভাই।
ঠিক আছে ভাই, আমি তাহলে রাখি। কাজ হয়ে গেছে। এবার শোন, এবার কিন্তু তোর পালা, তুই বিকাশের স্যার হয়ে ফোন দে, ফোন দে।
আসসালামু আলাইকুম, আমি বিকাশের হেড অফিস থেকে তাহিদ বলছি। স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভাই।
স্যার, আমরা এই জায়গায় দেখতে পাইতেছি আপনি আমাকে অতি সম্মানী একজন বিকাশ এজেন্ট গ্রাহক। স্যার, আমনের নাম্বারটায় কমপ্লেন দেওয়ার জন্য আমনের বিকাশ অ্যাকাউন্টটি একটুখানিকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। স্যার, এই বিষয়ের জন্য আপনার দ্বারা কি কোনো দোকানদার ফোন দিলে নাই?
জি ভাই।
স্যার, দয়া করে আমনের তথ্য আর আমনের ইনফরমেশনটা দিয়া আমনের বিকাশ অ্যাকাউন্টটা চালু করে লই। স্যার, এই বিকাশ অ্যাকাউন্টটা কি আপনার নিজের?
হ্যাঁ জি ভাই।
স্যার, আপনার পাশে যদি কোনো ফোন থাকে হেইলে হেইটা দিয়ে আপনি আমাকে লাগে যোগাযোগ করবেন, আর এই ফোনটা দিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুললে লইবেন।
জি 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 স্যার, আমি এখনই ফোন দিচ্ছি।
জি স্যার, এটা আমার নতুন কন্ট্যাক্ট নাম্বার।
স্যার, এইবার আপনি আপনার ফোনের ক্যালকুলেটর অপশনে যান, একটা কমপ্লেন কেস নাম্বার বাই করতে হবে। ক্যালকুলেটর অপশনে যাওয়ার পর 40402 দিয়ে গুণ দিবেন, তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর ওইখানে 7 থেকে 8টা কমপ্লেন নাম্বার আইবে, এইগুলো যদি আমাকে দেন এইলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা চালু হয়ে যাইবে।
হ্যাঁ, কমপ্লেন নাম্বার আসছে, আপনি উঠান।
এই নাম্বার উঠা, নাম্বার উঠা। জি স্যার বলেন।
1974 23 54।
1974 23 54। আচ্ছা স্যার, আপনার অ্যাকাউন্টটি 10 মিনিটের মধ্যে চালু হয়ে যাইবে।
জি জি স্যার, আপনাদের অসংখ্য ধন্যবাদ স্যার।
এই সব টাকা চলে সব টাকা চলে, যাক পাইছে। চল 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 চল, এখানে চল।
Excuse me, boss, you have a text message.
Message? তাহলে মনে হয় আমার বিকাশ অ্যাকাউন্ট ঠিক হয়ে গেছে। কি ব্যাপার, আমার বিকাশ ব্যালেন্স জিরো? বিকাশ তো ঠিকই আছে, তাহলে ওরা কি প্রতারক ছিল? প্রতিনিয়ত প্রতারক চক্র আমাদের ফাঁদে ফেলানোর জন্য চেষ্টা করছে। আসুন আমরা সবাই সচেতন হই।